আগেরবার কিন্তু এরা করেছিল গ্র্যান্ড লিসবোয়া, কিন্তু প্যান্ডেলের মধ্যে বসবে। পাশে কিন্তু আসল আকর্ষণ, যে কাজগুলো দেখতে পাচ্ছ দারুণ। বিশেষ আকর্ষণ আমাদের যে থিমটা সেটা হচ্ছে বন্ধুরা, কলকাতা সহ শহরতলিতে এইবার 2024-এ দুর্গাপুজো কিন্তু সেজে উঠছে নানা রকমের থিমে। আর সেই থিম নিয়ে এবার চলে এসেছি কিন্তু বনগাঁ জিবিএস ক্লাব, যেটা গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব, তোমরা সবাই জানো চেনো। তো সেখানে চলে এসেছি। আগেরবার কিন্তু এরা করেছিল গ্র্যান্ড লিসবোয়া, তো এইবার কি হতে চলেছে তোমাদেরকে জানাবো। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এই যে সেই পূজা মণ্ডপ, যেটা একটু লম্বা করা হয়েছে, আগেরবারের তুলনায় একটু শর্ট আছে। আর এইদিকে খুব সম্ভবত সুইমিং পুলের কোনো কাজ টাজ থাকবে। আর বর্ষার কারণে কিন্তু এখনও অনেকটা কাজ বাকি। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুজো কিন্তু আর মাত্র কয়েকদিন বাকি, আর তার মধ্যেই চলে এসেছি আমরা এই জিবিএস ক্লাবের পুজোর প্যান্ডেল কভার করতে। তো বন্ধুরা ভিতরে চলে আসলাম, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যেইগুলো এই যে এত সুন্দর সুন্দর ডিজাইনের যেই ফ্রেমগুলো তৈরি হয়েছে, এইগুলোই কিন্তু প্যান্ডেলের মধ্যে বসবে। আপাতত বাসের স্ট্রাকচারই করা আছে। তো যাই হোক, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যেই দেখতে পাচ্ছ ঝাড়বাতিটা, এই ঝাড়বাতিটা কিন্তু একদম উপর থেকে কিন্তু ঝুলবে, আপাতত নিচে ঝুলানো আছে কাজ বাজের জন্য। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ পুরো স্ট্রাকচারটা কিন্তু একদম উপরে উঠবে, স্ট্রাকচারগুলো করা আছে। আর এই পাশে কিন্তু আসল আকর্ষণ দেখতে পাচ্ছ তোমরা এখানে একদম কিন্তু আমরা কি বলবো প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছি। এই যেই তোমরা এই স্ট্রাকচারগুলো দেখছো, এই যে পুতুলগুলো দেখছো রং বেরঙের, এইগুলোই কিন্তু প্যান্ডেলে বসবে। আর এইগুলো কিন্তু খুব সম্ভবত আমার মনে হচ্ছে ফাইবার টাইপের কিছু একটা করা, ছাঁচ দিয়ে তৈরি করা হয়েছে। তো এই মূর্তিগুলোই কিন্তু প্যান্ডেলের আশেপাশে কিংবা ভেতরের দিকে বসবে। তো রেডি না হলে তো তোমরা বুঝতে পারবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো গান্ধীপল্লী জিবিএস স্পোর্টিং ক্লাবের এইবারকার দারুণ দারুণ আকর্ষণ আর দারুণ পুজো হতে চলেছে। আগেরবার এরা করেছিল গ্র্যান্ড লিসবোয়া, তো আগেরবার কিন্তু কল্যাণীকে টক্কর দিয়েছিল গ্র্যান্ড লিসবোয়া। তো যাই হোক, এইবার কিন্তু আরও ভালো করতে চলেছে। তো এখনও পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি, এখনও সম্পূর্ণ সাজানো না হলে তো বুঝতে পারবো না। তো যাই হোক, তোমাদেরকে এই প্যান্ডেল ঘুরে কিছু কিছু তোমাদের ইনফরমেশান জানিয়ে দিচ্ছি। এইবার কিন্তু আমাদের গান্ধীপল্লী অর্থাৎ জিবিএস স্পোর্টিং ক্লাবের বিশেষ বিশেষ আকর্ষণ সমারোহে এসো হে পরমতর। তো আমার তো খুবই এক্সাইটেড লাগছে, প্যান্ডেল সম্পূর্ণ না হলে কিছু বলতে পারছি না, আর কিছু বুঝতেও পারছি না যে কি তৈরি হতে চলেছে। তো বিভিন্ন কাজের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে কিন্তু দারুণ কলকবজার কাজ হচ্ছে। আর এই দিকে যেই তোমরা দেখতে পাচ্ছ ঝাড়বাতি, এই একটাও কিন্তু ঝাড়বাতি, এই একটা ঝাড়বাতি আর এই একটা ঝাড়বাতি, এই টোটাল তিনটে ঝাড়বাতি কিন্তু একদম এই সিলিং থেকে, তোমরা এই যে যেটা সিলিং দেখতে পাচ্ছ, এই সিলিং থেকে কিন্তু একদম নিচে নামবে। প্যান্ডেলের মধ্যে তো এসে গেছি। আর এই যে তোমরা যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, আমি একটু ধরে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুদেরকে, যে এই ভিতরে যে এই যে কাজগুলো দেখতে পাচ্ছ দারুণ কাজ করেছে। আর এই ভিতরে যে লালটা দেখতে পাচ্ছ, এর মধ্যে হয়তো বা আমার খুব সম্ভবত মনে হচ্ছে যে কোনো মূর্তি কিংবা ফটো কিছু একটা ফ্রেম দেবে। তো না দিলে তো বুঝতে পারবো না, তো দেখা যাক কি হয়।
তোমরা যে কাঠামোগুলো দেখতে পাচ্ছ এই কাঠামোগুলোই কিন্তু এই বাঁশের স্ট্রাকচারের গায়ে বসবে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। আর বর্ষার জন্যে কিন্তু এখানে কাজ করতে মানে ভীষণ অসুবিধা হচ্ছে। আমরা ভিতরে কথা বলছিলাম মিস্ত্রিদের সাথে, তারা কিন্তু বর্ষার জন্যে এই কাজগুলো করতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এর মধ্যে দিয়েই কাজ করতে হবে। এবছর কিন্তু গ্র্যান্ড লিসবোয়া করে আমাদের বনগাঁ গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব কিন্তু পুরো তাক লাগিয়ে দিয়েছিল। তো এইবারও আমাদের বিশেষ আকর্ষণ, আমাদের যে থিমটা সেটা হচ্ছে সমারোহে এসো হে পরমতর। তো দেখা যাক এইবার আমাদের গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব কতটা মানুষের মধ্যে জোশ আনতে পারে, মানুষের মধ্যে কতটা মানুষ ভিড় জমাতে পারে, তো এটাই এবার দেখার। এই ছিল বনগাঁ জিবিএস অর্থাৎ গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।